থাইল্যান্ডের অথেন্টিক কিছু প্রোডাক্টস নিয়ে আসছি, যেটা হচ্ছে কট্টো ব্র্যান্ডের সিঙ্ক, যেটা কোম্পানি থেকে দিচ্ছে 10 বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পরিশ্রমটা অনেক বেশি, যেটা হচ্ছে স্কেচ পুরো, আপনি স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
100% ওয়াশ
এসএস এর উপরে করা, ওয়াশ করার জন্য, শাকসবজি ওয়াশ করার জন্য এটা নিয়েও সরাসরি ওয়াশ করতে পারবেন।
বড় কোনো ওয়াশ করতে পারবেন।
বড় করে একটা অনুষ্ঠানে সরাসরি আপনি যে কোনো খাবার আপনি ওয়াশ করতে পারবেন, ব্লক করে রাখতে পারবেন।
এটা দিচ্ছে
কোম্পানি থেকে পাবেন, সরাসরি পাবেন, একদম রিয়াল গ্যারান্টি পাবেন আপনি। এখান থেকে 100 বছর কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনি।
এখানে
31% পাবেন, ডিসকাউন্ট পাবেন। ওনলি দিচ্ছে এটা মাত্র 10 দিনের জন্য এই অফারটা পাচ্ছেন।
আরে ভাই,
তো এআই নতুন আসছে এটা, যেটা সেন্সরের কাজ করবেন প্লাস টাচেও কাজ করতে পারবেন,
ওকে,
সেটা পর্যন্ত
শো করবে। গরম পানি ঠান্ডা পানির অপশনটা পেয়ে যাচ্ছেন, লিকুইড অপশন পাবেন।
ভিডিও
কল দিয়ে কিন্তু সরাসরি কিন্তু যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টসটা নিতে পারবেন।
পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Bismillah Crockeries ডিলার পয়েন্টে। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, একদম থাইল্যান্ডের অথেন্টিক কিছু প্রোডাক্টস নিয়ে আসছি, যেটা হচ্ছে কট্টো ব্র্যান্ডের সিঙ্ক, যেটা কোম্পানি থেকে দিচ্ছে 10 বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেহেতু কট্টো হচ্ছে একটা ব্র্যান্ড ওয়াইজ, একটা ওয়ার্ল্ড ওয়াইজ একটা ব্র্যান্ড, আপনি এটা শুধু সে কটো আছে তা না, কটোর সাথে সাথে আছে আমাদের ডিজনি ইটালির প্রোডাক্ট আছে, টেকা স্পেনের একটা প্রোডাক্ট আছে আমাদের এখানে প্রোডাক্ট দেখাবো।
মানে আজকে আমরা তিনটা কোম্পানির প্রোডাক্ট দেখাবো।
তবে কটোটার বিশেষত্বটা হচ্ছে যে কটোটা করছে সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোটিং করে নিয়ে আসছে, যেটা হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং, যেটা হচ্ছে হিট পরিশ্রমটা অনেক বেশি, যেটা হচ্ছে স্কেচ পুরো, আপনি স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
ওকে ওকে ওকে
যেটা হচ্ছে কটো ব্র্যান্ডের থাইল্যান্ডের SS304 grade steel non magnet.
okay
এই কিন্তু কালার উঠবে না, কালারের গ্যারান্টি আছে আপনার 10 বছরের কিন্তু কালারের গ্যারান্টি আছে। এই পার্টসের দেখতেছে, পার্টসের গ্যারান্টি আছে 5 ইয়ার্স কিন্তু কোম্পানি থেকে গ্যারান্টি আছে আপনি এটা।
ওকে। ভাই আমার একটা জিনিস আমি এখানে নোটিস করছি, এটা হচ্ছে এই যে এই সিঙ্কের মধ্যে এইটা আমার যেটা মনে হয় এটা মানে অরিজিনাল মনে এসএস এটা।
জি 100% এসএস এর উপরে করা, এটা সম্পূর্ণ হচ্ছে এসএস এর উপরে করা। এটা কিন্তু আবার প্লাস্টিক, এটা কিন্তু প্লাস্টিক, আপনি এখানে জয়েন্ট আছে, এটা কিন্তু একদম জয়েন্ট লেস, একদম জয়েন্ট ছাড়া কিন্তু আপনি এটা সম্পূর্ণ হচ্ছে এসএস এর উপর।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনারা আবার জয়েন্ট। ওকে ওকে,
এটা আসলে কি থাইল্যান্ড থাইল্যান্ড চায়না চায়না হিসাবটা কিন্তু এটাই করতে হবে আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার সাথে যেটা আইটেমগুলো পাচ্ছেন আপনি, এটা এখানে থাকতেছে একটা বাস্কেট থাকতেছে একটা শাকসবজি ওয়াশ করার জন্য, এভাবে দিয়ে রেখে দিলেন আপনি এখানে ওয়াশ টাশ করার জন্য, শাকসবজি ওয়াশ করার জন্য এটা নিয়েও সরাসরি ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন, দিতে পারবেন।
শাকসবজির, হ্যাঁ, ওকে
আর এখানে থাকতেছে একটা কাটিং বোর্ড পাচ্ছেন আপনি একটা, বড় একটা বাস্কেট পাচ্ছেন আপনি একটা।
ওকে।
ইভেন চাইলে আপনি এগুলো সবগুলো খুলে খুলে রেখেও এটার ভিতরে আপনার 20 কেজি 30 কেজি, হ্যাঁ বড় করে একটা অনুষ্ঠানে সরাসরি আপনি যে কোনো খাবার আপনি ওয়াশ করতে পারবেন, ব্লক করে রাখতে পারবেন।
বড় কোনো অনুষ্ঠানে একসঙ্গে বড় কোনো কিছু ওয়াশ করতে পারবেন।
আর প্রত্যেকটা সুইচেই কিন্তু দেখা যাচ্ছে যে টাচের মাধ্যমে কিন্তু আপনি কাজ করতে পারতেছেন।
ওকে ওকে
এটা যে কাজটা আছে দেখেন, একটা পিকচার দেওয়া আছে, এটা ফিল্টারের পিকচারটা দেওয়া, এটা যখন অন করবেন ফিল্টার অপশনটা পেয়ে যাচ্ছেন, ফিল্টারের পানিটা কিন্তু এখান থেকে নিতে পারতেছেন।
ওকে ওকে,
আর এখানে যে অপশন দেখতেছেন একটা ঝর্ণার যে ফাংশনটা, এই ঝর্ণাটা কিন্তু দেওয়া আছে। এটা যদি আপনি অন করেন ঝর্ণার মতো কিন্তু পানিটা কিন্তু এখান থেকে চলে আসতেছে আপনি এখানে।
হ্যাঁ, ওকে।
এটা যদি আপনি অন করেন আপনি এখানে কলের ফাংশনটা, এই কল থেকে সরাসরি পানি ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
এটা হচ্ছে মিক্সচার কল।
মিক্সচার কল, গরম ঠান্ডা দুটো পানি আপনি নিতে পারবেন।
এটা যদি আপনি অন করেন, আপনি এখানে দেখেন এই যে চিহ্নটা, এই চিহ্নটা হচ্ছে এটা হচ্ছে গ্লাস ওয়াশ করার জন্য, বোতল ওয়াশ করার জন্য, আপনি এখানে ফিটার ওয়াশ করার জন্য অপশনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর এইটা যদি অন করেন একদম ঝর্ণার পানি, যেটা হচ্ছে ফোয়ারার যে পানিটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এখানে কিন্তু একটা দেখেন একটা দাগ দেওয়া আছে, এটা হচ্ছে লাইটিং, সম্পূর্ণ হচ্ছে লাইটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন এটা অন করবেন শুধু পানির ফোয়ারাতেই, পানিতেই কিন্তু সরাসরি কিন্তু এটা লাইটিংটা সবুজ লাইটটা জ্বলবে, ইলেকট্রিক লাইন লাগবে না।
মানে কোনো ইলেকট্রিক লাইন লাগবে না।
এখানে টেম্পারেচারটা শো করবে, এখানে ডিজিটাল ডিসপ্লেটা শো করবে আপনি এটা।
ওকে
ইভেন আপনি যদি ব্লক করতে চান, আপনি এখানে আপনি ব্লক করতে পারবেন। পানি যদি এভাবে ব্লক করে দেন, আপনি এখানে সম্পূর্ণ ব্লক করে আপনি সরাসরি 20 কেজি 50 কেজি মাংস পর্যন্ত ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
ওকে,
এবং একটা কাটিং বোর্ড পাচ্ছেন, যেটা কাটিং বোর্ডটা যদি আলাদাভাবে আপনি কিনতে যান বাজার থেকে এসএস এর মিনিমাম আপনার 3,500 থেকে 4,000 টাকা পড়বে আপনি এটা সম্পূর্ণ এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
এটা কিন্তু সম্পূর্ণ এর সঙ্গে থাকবে।
এটা আপনি বসা দিলেন, এখানে সরাসরি আপনি কাটিং বোর্ড থেকে আপনার কাটিং বোর্ডটা থাকতেছে। অ্যাক্সেসরি যে আইটেমগুলো আছে অল আইটেমগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা।
ওকে
ইভেন বড় কিন্তু একটা বাস্কেট পেয়ে যাচ্ছেন আপনি এটা। ইভেন দেখা যাচ্ছে বড় একটা আরেকটা বাস্কেট কিন্তু আপনি থাকতেছে আপনি এটা বাস্কেটটা থাকতেছে আপনি এখানে। অর্থাৎ এটা দিচ্ছে কোম্পানি থেকে পাবেন, সরাসরি পাবেন, একদম রিয়াল গ্যারান্টি পাবেন আপনি এখান থেকে 100 বছর কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ওকে,
এটা স্কেচ প্রুফ, স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না আপনি এখানে। তো এটার যে প্রাইসটা ছিল আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল 38,500 টাকা, তবে আজকে 38,500 না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে 31% পাবেন ডিসকাউন্ট পাবেন। ওনলি দিচ্ছে এটা মাত্র 10 দিনের জন্য এই অফারটা পাচ্ছেন, অর্থাৎ 31% ডিসকাউন্ট। এটা হচ্ছে আমাদের 38,500 টাকা, 38,500 টাকা। যেটা ডিলার পয়েন্ট কোম্পানির পক্ষ থেকে পাচ্ছেন 10% না 15%, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে 31% পাবেন ডিসকাউন্ট পাবেন। 31% ডিসকাউন্ট আসতে মাত্র 26,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু পিয়ানো এই সিংটা, কট্টো ব্র্যান্ডের এই সিংটা কিন্তু আপনারা নিতে পারতেছেন।
26,000 অরিজিনাল থাইল্যান্ডের।
আপনি অরিজিনাল থাইল্যান্ডে কিন্তু এই সিংটা নিতে পারতেছেন।
ওকে
ডিজনি ইটালি, যেটা হচ্ছে আপনার সরাসরি নন স্টিক কোটিং করা, হানি প্যাটার্ন করা, এটা হচ্ছে যে স্কেচ প্রুফ, এটা কোম্পানি থেকে দিচ্ছে, 5 বছরের গ্যারান্টি পাবেন। আর এটা থেকে যদি হাই কোয়ালিটি নিতে চান তাহলে আপনি কট্টো নিতে পারেন আপনি এখানে। এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের এখানে 33,500 টাকা, 33,500 টাকা মাইনাস হচ্ছে আমাদের 31% পাবেন ডিসকাউন্ট পাবেন। ওনলি পড়তেছে আপনার এখান থেকে মাত্র 24,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারতেছেন আপনাকে 24,500 টাকা।
ওকে ভাই, অনেকে চায় যে ভাই সেন্সর বা টাচের মধ্যে ওইটা আছে?
হ্যাঁ, আরে ভাই এটা তো এআই নতুন আসছে, এটা যেটা সেন্সরের কাজ করবেন প্লাস টাচও কাজ করতে পারবেন, দুইভাবেই কাজ করতে পারবেন আপনি এখানে।
ওকে
এই ফাংশন আপনি এখানে টাকা স্পেনের জাস্ট এখানে হাতের ইশারা দিবেন অন হবে, হাতের ইশারা দিবেন অফ হবে, আপনি টাচও কাজ করতে পারবেন। সম্পূর্ণ ডিজিটাল টাইমিংটা শো করবে, কত ডিগ্রি সেলসিয়াসে নিতেছেন পানিটা সেটা পর্যন্ত শো করবে। গরম পানি ঠান্ডা পানির অপশনটা পেয়ে যাচ্ছেন, লিকুইড অপশন পাবেন। এবং কি আপনার এখানে দেখছেন বোতল ওয়াশ করার জন্য, গ্লাস ওয়াশ করার জন্য অপশনটা পেয়ে যাবেন, দুইটা বক্স পেয়ে যাবেন, একটা পাবেন এটা কাটিং বোর্ড পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 39,500, অফার প্রাইস দিচ্ছে আপনাকে ওনলি মাত্র 39,500 মাইনাস হচ্ছে আমাদের 31% ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনার 304 গ্রেড টাকা স্পেনের এই প্রোডাক্টসটা কিন্তু আপনারা নিতে পারবেন আপনি।
ভাই, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আমাদের এখানে হচ্ছে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে পেমেন্ট নাম্বার। মাত্র 2000 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন হচ্ছে 16 তলা building, New Market City Complex, Biswas Village, ground floor, একদম নিচতলায়। হাত মেন গেট দিয়ে হাতে ঢুকতে হাতের ডানে ডানে আসলে মাঝামাঝিতে একদম মাঝখান বরাবর Bismillah Crockeries ডিলার পয়েন্ট কিন্তু একটাই। এখানে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে আমাদের যদি ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে, প্রতিনিধি আপনাকে রিসিভ করেই কিন্তু আমাদের শোরুমে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।